নমস্কার, Bipul Dey Joy maa YouTube চ্যানেলে আর একবার সবাইকে স্বাগত জানাই। আজকে সকলকে নিয়ে পৌঁছে যাব প্রকৃতির কোলে জঙ্গলে ঘেরা লোকচক্ষুর আড়ালে এক জাগ্রত মা, মা কাপাসিয়া। এই মন্দির খুবই জাগ্রত। মায়ের মুখ আদো আদো এক বালিকারূপী মা এখানে বিরাজমান। এই মন্দিরে এলে আপনি চারিদিকে জঙ্গলে ভরা দেখতে পাবেন, তার মধ্যে একটি সুন্দর পরিবেশে মা বিরাজমান। এখানে সুন্দর একটি ছিমছাম মন্দির রয়েছে। এই মন্দির কবে প্রতিষ্ঠিত হয়েছিল তা সঠিকভাবে কিছু না জানা গেলেও ইদানিংকালে উত্তর চব্বিশ পরগনার এক জাগ্রত তীর্থক্ষেত্র হয়ে উঠেছে এই কাপাসিয়া মন্দির। এখন যেটি দেখছেন এটি হচ্ছে অফিস ঘর। আপনারা যে কোনো বিষয়ে এখানে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মন্দিরের সমস্ত ইতিহাস সবকিছুই দেখাবো ধীরে ধীরে, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এখানে এলে মায়ের সঙ্গে আরো মন্দির রয়েছে, সেগুলো আপনাদের দেখাবো। চলুন তাহলে এবার এই অফিস ঘরের ঠিক ডান দিকে রয়েছে মা মনসার মন্দির। ছোট্ট মন্দির, বিগ্রহ দেখলে আপনারা মুগ্ধ হয়ে যাবেন। আমি তো অন্তত তাই হয়েছিলাম। মা যেন স্বয়ং বসে আছেন এই মন্দিরে। এরপরেই আপনাদের দেখাবো এখানে ভোগ গৃহ, যেখানে ভোগ রান্না হয় ভান্ডারার জন্য। আপনারা এই রন্ধন গৃহ বা রন্ধনশালা দেখলেই বুঝতে পারবেন এখানে ভক্তের ঢল কিভাবে নামে বিভিন্ন অনুষ্ঠানে। এখানে বসিয়ে খাবারও ব্যবস্থা রয়েছে, সেটাও এখন দেখতে পাচ্ছেন আপনারা। চলুন এবার ধীরে ধীরে আর একটু এগিয়ে যাই। আজকে কিন্তু আমি একা আসিনি, যাকে দেখছেন আমার সঙ্গী, আমার ছোট ভাই। এরপরে যে গাছটি দেখতে পাচ্ছেন, দীর্ঘ পুরনো এই গাছটি নিয়ে বিভিন্ন ইতিকথা বা রহস্য লুকিয়ে রয়েছে। আরেকদিন আপনাদের সকল ভাঙিয়ে বলবো। চলুন এবার মন্দিরের মূল মন্দিরে বা গর্ভগৃহে মাকে দর্শন করা যাক। ধীরে ধীরে চলুন মাকে দর্শন করি।
মূল মন্দিরে যেরকম বলেছিলাম,
আপনারা এদিকে আসেন।
মায়ের রূপ যেন এক ছোট্ট বালিকা, মিষ্টি। এই মন্দিরে এলে আপনার মন প্রাণ বা এই মাকে দেখলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। মায়ের চোখ যেন কথা বলে। এখানে এলে আপনারা নাম গোত্র দিয়ে পুজো দিতে পারবেন, সেই ব্যবস্থাই দেখছেন ঠাকুরমশাই করছে।
তৎসদদ্য ফাল্গুন মাসে শুক্লপক্ষে দ্বিতীয়া তিথৌ কুম্ভ রাশিস্য ভাস্করে। নাম গোত্রটা বলেন বাবু, নাম বলো। দেবপ্রসাদ রায়। কাশ্যপ গোত্রস্য শ্রী দেবপ্রসাদ রায় শ্রীকৃষ্ণ দাস কাশ্যপ গোত্রায়া শ্রীমতী বউয়ের নাম বলো, তোমার বউয়ের নাম বলো। বন্যা রায়। কাশ্যপ গোত্রায় বন্যা রায় শ্রীকৃষ্ণ দাসী সর্বৎশান্তি পূর্বকং গণেশাদি পঞ্চ দেবতা পূজা পূর্বকঞ্চ গৃহের মঙ্গল কামনার্থে, শারীরিক সুস্থতা কামনার্থে, সন্তানের মঙ্গল কামনার্থে, সর্বমনস্কামনা পূর্ণতা লাভ কামনার্থে শ্রীমদ্ দক্ষিণা কালিকা পূজা স্বামী। এতদ মিষ্টান্নায় নমঃ, এতদ অধিপতয়ে দেবায় বিষ্ণবে নারায়ণায় মিষ্টান্নায় নিবেদয়ামি শ্রীমদ্ দক্ষিণা কালিকা।
মায়ের মন্দির আর বাবা ভোলেনাথ থাকবেন না তা তো হয় না। মন্দিরের ঠিক ডান দিকেই বাবা ভোলেনাথ প্রতিষ্ঠিত আছে লিঙ্গ রূপে। এই ছোট্ট মন্দিরটি দেখলেও আপনার মন জুড়িয়ে যাবে। সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ। এখানে এসেও আপনি চাইলে জল অর্পণ করতে পারেন। আমরা মন্দিরে নিত্য প্রায়ই আসেন মায়ের টানে, সেই ভক্তের সাথে কিছু কথা বলে নেব। আপনি কোথা থেকে এসেছেন? কোথা থেকে?
আমি তালবান্দা শহরপুর থেকে আসছি।
শহরপুর থেকে এসেছেন।
হ্যাঁ,
আপনি কি এখানে প্রায়ই আসেন?
মাঝে মাঝে আসা হয়।
কিসের টানে আসেন?
মায়ের ভালোবাসা, হয়তো মায়ের কোনো একটা টান আছে, শ্রদ্ধা ভালোবাসা লাগে, সেই কারণে।
তো তো আমি আরেকটু আপনাকে জিজ্ঞেস করব যে আপনি এই ভক্তদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন, যে তারা কিভাবে আসবে বা কি আসুক, এটা একটু বলে দিন।
হ্যাঁ, এটা সহজ। আহ, আপনি তা তালবান্দার থেকে নেমে যে কোনো একটা গাড়িতে এসে বসলে বলবেন যে কাপাসিয়া মন্দিরে যাবো, চলে আসতে পারবেন। মধ্যম গ্রামের থেকে নেমেও চলে আসতে পারবেন।
আর আরেকটু বলবো আমরা যে ভক্তদের জন্য যে আর সাধারণ ভক্তরা আসলে কি পেতে পারে, কি শান্তি পেতে পারে কিনা সেটা একটু বলুন।
মা সেই হিসাবে খুবই জাগ্রত, যতদিন জানছি আমি দেখছি খুবই জাগ্রত, যেটা মানত করেছি ঠিক সেটাই পেয়েছি। আর মাঝে মাঝে আমার আসা হয়। এই মা কিছুদিন আগে আমার বাচ্চা ডেলিভারি হওয়ার জন্য একটা মানত করেছিলেন যে সে যেন সুস্থভাবে সবলভাবে নর্মাল ডেলিভারি হয়ে বাড়ি ফিরতে পারে, তার জন্য একটা মানত করেছিলেন, সেই কারণে আমার এখানে আসা।
ও, তাহলে আজকে আমরা শুনে নিলাম যে তারই মানত পূরণ হওয়ার জন্য আজকে আবার মাকে এসে পুজো দিলেন, আমরা সে প্রসাদও পেলাম। যাই হোক, মায়েরই কৃপা।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.
আমরা এই মুহূর্তে আর একজনকে পেয়েছি, যিনি কিনা এই মায়ের প্রসাদের জন্য নিত্য এখানে দুধ দেন। ছ বছর ধরে এই কাজ করছেন। মা হয়তো তাকে কৃপা করেছেন, করুণা করেছেন, দয়া করেছেন, তাই হয়তো উনি এই কাজ করতে পারছেন। এবার বলি আপনারা এখানে কিভাবে আসবেন এই মন্দিরে। আপনারা বনগাঁ শিয়ালদা শাখার মধ্যমগ্রাম স্টেশনে এসে মধ্যমগ্রামের তিন নম্বর প্ল্যাটফর্মের নিচ থেকে টোটোতে বা অটোতে করে এই কাপাসিয়া মন্দির বললে আপনাকে সরাসরি এই মন্দিরে নিয়ে আসবে। তার জন্য অবশ্য আপনাকে তিরিশ টাকা দিতে হবে। এখানে তিরিশ টাকার ভাড়ার বিনিময়ে আপনারা এই কাপাসিয়া মন্দিরে সরাসরি চলে আসতে পারবেন। তাহলে যে কোনো একদিন চলে আসুন। এই ক্ষুদ্র প্রয়াস যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রাখছি। চলুন আমরা ধীরে ধীরে এখানকার ব্রাহ্মণের মুখ থেকে সমস্ত কথা শুনে নিই।
আমরা এই মন্দিরেরই পুরোহিত বা ঠাকুরমশাইকে পেয়েছি, তার থেকেই জেনে নেব এই মন্দিরের ছোট্ট করে একটু ইতিহাস।
আচ্ছা,
আর আমরা তো অনেক শুনেছি, তো ঠাকুরমশাইয়ের কাছ থেকে জানবো যে এই মন্দিরের যদি একটু মার অলৌকিক কাহিনী যদি একটা আমাদের দর্শকদের জন্য বলেন।
কাপাসিয়া মন্দির সম্বন্ধে বলা দরকার ছিল। যাই হোক, এই মন্দিরে আমি আছি হচ্ছে দু বছর। তো দু বছরের যখন আমি মন্দিরে আসিনি তার আগে আমার এই মন্দির সম্বন্ধে কোনো ধারণা ছিল না। মন্দিরে আসার পরেই দু বছরে আমি দেখেছি হাজার হাজার মানুষকে মায়ের কাছে আসতে, তাদের সমস্যার কথা বলতে, কাঁদতে, মাথা ঠুকতে, আবার তারপরে আবার হাসতে হাসতে ফেরত যেতে। তো মায়ের মহিমা তো ওইভাবে বলা যাবে না, কারণ আমি একটা সাধারণ মায়ের সেবক, ওইভাবে কিছু বলা যায় না। তবে চোখের সামনে যেটা দেখেছি মায়ের বাস্তব যে লীলা, মায়া কাউকে এখান থেকে খালি হাতে ফেরায় না। মা রাজ রাজেশ্বরী হয়ে এখানে বসে আছেন, সকলের মনস্কামনা পূর্ণ করেন, যে যা চায় সেটাই পায়। এবার অতিরিক্ত চাহিদা সে তো কেউই পূরণ করবে না। মা ভালো জানে যে আমার বা আপনার কতটা কি প্রয়োজন, সেই প্রয়োজন অনুযায়ী মায়ের সকল মা সকলের ইচ্ছা পূরণ করে, সকলকে ভালো রাখে, এটাই জানি। এমনকি এটাও দেখেছি এই দেড় বছরের মধ্যে কিছুদিন আগে আইসিইউতে ভর্তি আছে এক পেশেন্ট, তার বাড়ির লোক এসে কান্নাকাটি করার পরে সে আইসিইউ থেকে ফেরত বাড়িতে গেছে। তো এরকম অনেক আছে, ছোটখাটো অনেক বড় ঘটনা আছে, অনেক ঘটনা মায়ের আছে, অলৌকিক ঘটনা, তো বলে শেষ করা যাবে না। তো আমিও বলি যে ভক্তদের যে আপনারা মন্দিরে আসুন, মায়ের কাছে আসুন। মায়ের কাছে না আসলে বুঝতে পারবেন না যে মায়ের মহিমা কতটা, মা কতটা দয়াময়ী, মা কতটা সকলের মঙ্গল করে, ইচ্ছা পূরণ করে।
আরেকটি আমরা শুনেছি, তার তারই শুনে একটু আলোকপাত আপনার কাছ থেকে শুনতে চাইবো। এখানে নাকি মায়ের খুব প্রিয় কদবেল মাখা, এটা সম্বন্ধে যদি একটু বলেন।
মায়ের প্রিয় তো অনেক কিছুই, এখন স্পেসিফিক্যালি ওইভাবে কিছু নেই, আহ, তবে মা সবকিছুই পছন্দ করে। ভক্ত ভালোবেসে মায়ের জন্য যেটা নিয়ে আসে, যেটা নিয়ে আসে ভক্তরা মায়ের জন্য ভালোবেসে, মা সেটাই গ্রহণ করে। এখানে আহ, মাছ ভোগ বা আঁশ কিছু হয় না, বাকি নিরামিষ সমস্ত কিছু মায়ের ভোগে দেওয়া হয়। ভক্তরা ভালোবেসে যেটাই নিয়ে আসে না কেন মাকে সেটাই দেওয়া হয়।
আর এখানে ভোগ পাওয়ার কি ব্যবস্থা আছে যদি ভক্তরা আসেন দূর থেকে, যদি দুপুরে একটু অন্নভোগ তারা গ্রহণ করতে চায়, তার দক্ষিণা বা কিভাবে এসে পেতে পারে?
আহ, ভক্তদের এটাই বলবো যে যদি দূর থেকে আসেন তাহলে আহ, একটু ফোন করে নেবেন, কারণ এখানে বসিয়ে প্রসাদ খাওয়ানো সেরকম কোনো ব্যবস্থা নেই। আর এখানে পয়সার বিনিময়ে কোনো কিছু হয় না। এখানে বসিয়ে প্রসাদ খাওয়ানো বলতে মাসে একবার অমাবস্যার দিনে যে ভান্ডারা হয় সেই দিনই মায়ের প্রসাদ বসিয়ে খাওয়ানো হয়। আর যদি কেউ মাঝখানে কোনো কারণে ভান্ডারা দেন সেদিনই খাওয়ানো হয়, তা না হলে মন্দিরে আহ, প্রতিদিন মায়ের যেমন নিত্য ভোগ হয় সেরকম ভোগ হয়। আহ, ভক্তরা আসলে পরে তাদের হাতে প্রসাদ দেওয়া হয় বাটিতে করে, যৎসামান্য এটাই হয়। আর এখানে কোনো কিছু পয়সার বিনিময়ে হয় না, সবকিছুই ফ্রিতে, ফ্রি অফ কস্ট।
অনেক অনেক ধন্যবাদ Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেলে আপনাকে অনেক ধন্যবাদ। আমরা অনেক কিছু জানলাম ঠাকুর মশাই থেকে।